আমরা যখন গোসল করি, পুকুর কিংবা সুইমিং পুলে সাঁতার কাটি, তখন হঠাৎ করে আমাদের কানের ভিতর পানি ঢুকে যেতে পারে। কানে পরিষ্কার পানি ঢুকলে ভয় পাওয়ার তেমন কিছুই নেই, কিন্তু অপরিষ্কার পানি ঢুকলে ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে ৫টি সহজ উপায়ে আমরা কান থেকে পানি বের করতে পারি। ১ নাম্বার, মাথা একপাশে কাত করে যে কানে পানি ঢুকেছে তা নিচের দিকে রাখতে হবে এবং এক পায়ের উপর লাফাতে হবে। এতে করে মাধ্যাকর্ষণের কারণে কান হতে পানি বের হয়ে আসবে। ২ নম্বর, হাইতুলা বা চিবানো। হাইতুলার মতো করে মুখ দিয়ে জোরে বাতাস নিয়ে ছাড়া বা চুইংগাম চিবানোর মাধ্যমে কানের আশেপাশে পেশিগুলো প্রভাবিত হয়। এই পদ্ধতিতে ইউস্টেশিয়ান টিউব অর্থাৎ কানের মধ্যবর্তী অংশ থেকে নাক এবং গলার পেছনে যে নলের মাধ্যমে সংযোগ থাকে তা খুলতে সহায়তা করে, ফলে সহজেই কান থেকে পানি বের হয়ে আসে। ৩ নম্বর, তাপ ও ভাপ। যে কানে পানি ঢুকেছে সে কানে গরম পানির ভাপ অথবা হেয়ার ড্রায়ারের মাধ্যমে কম তাপমাত্রায় দূর থেকে হাওয়া দেওয়া যেতে পারে। এই প্রক্রিয়াতে কানের ভেতরে পানি বাষ্পীভূত হবে অথবা গড়িয়ে বের হয়ে আসবে। ৪ নম্বর, রাবিং অ্যালকোহল ও ভিনেগার। সমপরিমাণ রাবিং অ্যালকোহল ও সাদা ভিনেগার মিশিয়ে সেটা ড্রপারের মাধ্যমে কানের ভিতরে প্রবেশ করাতে হবে। এই দ্রবণ কানের পানি বাষ্পীভূত হতে সাহায্য করবে এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি নিরসনে ভূমিকা রাখবে। পানি বের করার এয়ার ড্রপ ব্যবহার করা। এই ধরনের ড্রপ কান থেকে পানি বের করার জন্য বিশেষভাবে তৈরি করা হয়। এতে থাকা উপাদানগুলো কানে প্রবেশ করালে কানের পানির আর্দ্রতা শুষে নেয় এবং কান পানি মুক্ত করে। তাই কানে পানি ঢুকলে আতঙ্কিত হওয়ার মতো তেমন কিছু নেই। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, কানে দয়া করে কোনো ধরনের কটন বাড, কোনো কাঠি বা আঙ্গুল প্রবেশ করাবেন না। এতে করে কানের পানি আরও ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং জটিলতা সৃষ্টি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।